টুকি টুকি। পাপা কোথায় পটি করতে বসেছে? জানলায়। কেন? পাখি দেখবে আর পটি করবে, তাই তো পাপা? ভাই দিল না আমাকে। তো কালকের পাখিদের জন্য এখানে খাবার রেখেছি আর ওখানে জল রেখেছি। আর প্রথম প্রথম তো একটু পাখিরা ভয় পাচ্ছে, পাখিরা এখন খেতে আসছে না, আর দুদিন দিলে ওরা ঠিক চলে আসবে। এমনি কিচিরমিচির করে। সকালে একজন এসেছিলো পাখি, তো তোমাদের দাদাভাই একজন না একটা পাখি এসেছিলো, তোমাদের দাদাভাইকে দেখে ভয় পেয়ে পালিয়ে গেছে। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেছে, উঠে বাথরুমে গেছে ফ্রেশ হতে। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা।
এই যে কি করেছে জানো, পটি করছিল, ওর হাতে একটা খেলনা ছিল, সে খেলনাটা পটির মধ্যে,
সাবানের কেস, খেলনা কি সাবানের কেস,
হ্যাঁ সাবানের কেস ছিল, ওইটা পটির মধ্যে ফেলে দিয়ে তারপর বলে কি, ই মা
কি মা, ওর বাবারে বলে আরেকটা বাবা।
ঠান্ডা লেগেছে। এই ঘুম দিয়ে উঠেই শুরু হয়ে যায় নাক খোটা।
হ্যাঁ রে দয়াল না
কি আছে এই নাকের মধ্যে, কি আছে? হ্যাঁ গুড মর্নিং বলো সবাইকে। তুমি ঘুম থেকে উঠেছো না? ঘুম থেকে উঠেছো না? গুড মর্নিং বলো।
কুছ মর্নিং।
ছুটকি তুমি বাদ যাবে আজকে? ও ছুটকি গুড মর্নিং বলবে না? এ ছুটকিটা ভালো না জানো তো, কোথায় ঘুমায়?
ঘুমায়, ও চোখ মেলতে পারে না রে দয়াল।
ওই তো উঠে গেছে। চলো চলো আমরা সবাই এখন নিচে যাব, চলো চলো। ই পাউরুটি খাবে
পাউরুটি আনো। কি খাবার?
না? হ্যাঁ পাউরুটি হলেই হবে, চলো তাই চাই চলো।
আমাদের গাছে অনেক ফুল ফুটেছে, আমি ওই বাড়ি কিছু দিয়া দিচ্ছি, ওই দিদির বাড়ি, ছোট বউর বাপের বাড়ি। এই যে আমার গাছে ফুল দেখো, এই আমি তুলেছি আজকে, প্রচুর ফুল ফোটে।
এখন 2:20, এই দোকান বন্ধ করে আসলাম বাড়িতে। আজকে ভাবছি একটু ম্যামকে রাগাবো, দেখি রাগাই, কিছু না কিছু করে একটা রাগাবো।
দাও দাও এদিক দাও, এদিক দাও, বল দাও।
কি হচ্ছে? আগে ফ্যান অফ। কি হচ্ছে?
খেলা হচ্ছে,
কি খেলা হচ্ছে বাবা?
বল খেলা।
উফ কি গরম সত্যি।
আরে পাখিতে খেয়ে নিয়েছে, আর কটা আছে?
পাখিতে হ্যাঁ চালগুলো খেয়ে নিয়েছে, অল্প কটা আছে। এই এটা পরিষ্কার করনি?
নিজে কর, পারবো না আমি, পারবো না, আরে পারবো না, শোনো না কানে।
হ্যাঁ পারবো না মানে? দেখো কি অবস্থা এই বাম্বু ট্রিটার, কি অবস্থা।
কি অবস্থা, নিজে পরিষ্কার করতে পারো না?
কালকে তো তোমাকে বললাম এটা পরিষ্কার করো,
কালকে যখন বলছো, যতক্ষণে বলবা ততক্ষণে নিজে তিনবার করবা।
তা আমি তো কত কিছু করলাম কালকে।
আমিও অনেক কিছু করেছি, দেখতে পাওনি চোখে?
পাপা তুমি কি করেছো?
আমি রান্না করেছি, তারপর জামা কাপড় ধুয়েছি।
আমি জল নিয়ে আসলাম, এই বাটিটা এখানে বসালাম, পাপা চুল কাটলাম, তখন ওকে বললাম ওইটাকে ধুয়ে দাও। কি অবস্থা দেখো পাপা, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও।
তুমিও তো যখন
এই এই দেখো বাটিটার অবস্থা দেখো একটু, বাম্বুটিটা একদম কালো জল হয়ে গেছে, কালো জল।
যখন বলো লোককে হুকুম করলে না করে নিজেও তো সেই কাজ করতে পারো।
এটা মনে হয়
হুকুম করা আমার একদম ভালো লাগে না। যতক্ষণ হুকুম করো ততক্ষণ তিনবার নিজে কাজ করবা।
এক বছর ধরে মনে হয় জলটা পাল্টায় না, এক বছর ধরে।
হ্যাঁ, এক বছর ধরে পাল্টায় না। আমি তো জল দিই না, নিজে সব জল দেয়।
মুখের ভঙ্গি এরম করবা না একদম।
ভালো হয়েছে, যাও। আমার মুখ আমি যেরকম খুশি তাতে যে যা বলে পারুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না।
পাপা তুমি চোপা, শুধু চোপা,
ভালো হয়েছে, চোপা না করলে না সবাই পাইয়া বসবে।
চোপাও শিখেছে সত্যি, এখন মুখে মুখে চোপা দেয়।
ওলে আমার দয়াল বেডা,
কবে সত্যি এটা ইয়ার কি না, ইয়ার কি না, বাটিটা কবে দিয়ে পরিষ্কার করতে বলেছি আমি। কি অবস্থা এই যে, একদম মনে হচ্ছে আমাদের এই খালের যে জল আছে না, খালের জল, সেই খালের জল মনে হচ্ছে একদম।
করো না কেন তুমি? করো। হ্যাঁ, খেয়ে নাও, পরিষ্কার, পেট পরিষ্কার হয়ে যাবে। তোমার তো মাঝে মাঝে, তোমার তো মাঝে মাঝে, তো আমার কথা শেষ করতে দাও।
মাথাটা একদম গরম হয়ে যাচ্ছে আমার এখন
তোমার তো মাঝে মাঝে পেট খারাপ হয়ে যায়, ওই জলটা খাও, পেট পরিষ্কার হয়ে যাবে।
সব সময় একদম ইয়ে।
দেখে বাড়িতে বসে ভাবে যেন ঘুমাই।
ওইটাকে আমি পরিষ্কার করলাম সেদিনকে, আর দেখো বাটির অবস্থা দেখো, বাটিটা একটু পরিষ্কার করতে পারলো না।
কি তুমি পরিষ্কার করেছো বাটি?
এইখানটা কি পরিষ্কার করেছে?
সেদিনই তো আমি বাটি পরিষ্কার করেছি, জল তো দেবে না জীবন।
সেই দিন তুমি 1-1.5 বছর হয়ে গেল বাটি পরিষ্কারই করে না, 1-1.5 বছর হয়ে গেছে।
হ্যাঁ, ভালো হয়েছে, এক দেড় ভালো হয়েছে। ওই দেখো দেখো
যাই একটু স্নান টান করে আসি, কি করবো, পরিষ্কার করবো না, নিজেকে তো পরিষ্কার করতে হবে নিজের।
দাদা, এতক্ষণ বলছে নিজে তো বাটিটা পরিষ্কার করতে হচ্ছে।
আমিই করবো, তোমার করতে হবে না, যাও হলো এখান দিয়ে।
সব খেয়ে নিয়েছে।
এই যে আম্মা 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 আম্মা। আজকের বেশি কিছু করেনি, পটল ভাজা, পেঁয়াজ ভাজা, ডাল, আর কালকের কিছু আছে, আর মনে হয়
আনতাপড়ি কথা বলো কেন?
কি,
এটা পটল ভাজা, পেঁয়াজ ভাজা, এখানে ভেন্ডি আলুর তরকারি, আর এটা আম ডাল, আর এটা হচ্ছে টমেটো ডাল।
হ্যাঁ সেটাই তো বললাম, আর ডাল, আর তো কালকের সব। হ্যাঁ বলে দুই রকম ডাল, সেটা তাই জন্য বলতে যে আন্দাজে কথা বলি কেন?
হ্যাঁ, আর এটা হচ্ছে কালকের একটু মাংস করেছি আর সোয়াবিন, সেটা একসঙ্গে মিশিয়ে দিয়ে দিয়েছি।
কালকে সব আমি কি এমন খারাপ বললাম? আমি কি এমন খারাপ বলেছি? আমি শুধু বলেছি ডাল, এবার দুটো ডাল সেটা বলতে হবে আবার।
আমিও বলতে হবে না।
ও খাটনি করে রান্না করে, ঠিক তা ঠিক কথা।
খাটনিটা কি খাটনি না? কাকি একমাত্র চকচক করছে ক্যামেরায়, দেখো তুমি।
ভূতের মতো আমারটা।
কোন ফোনটা? সেই ফোনটা? এই বুড়িকে নিয়ে আয় তো, রিক্সা কোলে করে নিয়ে আয়, খাওয়াবো।
ওকে কেন মাখছো একটু বলো এটা।
এই আমার রাক্ষস বৌমাগুলো আছে, তারা খাবে তাই জন্য মাখছি। তুমি ভুল করেছো, রাক্ষস না রাক্ষসী। আমরা স্ত্রীলিঙ্গ, পুলিঙ্গ না।
না না, এটা কেন মাখাটার কারণটা কি সেটা বলো।
এইটা বাপ্পার বিয়ে মুড়ি মাখা।
ওই যে যে বিয়েতে আমরা সবাই গেছিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই
ছেলের বিয়েতে সেই নারকেল আমি কুড়ালাম। কি হইলো?
ওরা তো খেতে পারবে না তার জন্য, তাই তো?
হ্যাঁ, ওরা খেতে পারবে না তাই জন্য মুড়ি দিয়েছে, আমি চিনি দিয়েছি, কুড়িয়ে দিয়েছি, এবার সবাই মিলে খাবে। না মার দেবো।
আমাদের এই মহিলা মন্ডলীরা সন্ধ্যা হলে এখানে বসে, তাই সেই যে নারকেল, বিয়ে নারকেল ওরাও খেতে পারবে না বলে আমাদের বৌমাদের দিয়েছে, বলছে তোমরা সব মেয়েছেলেরা মিলে মাখিয়ে খাবে।
তাই তাই তাই
তাই সন্ধ্যার সময় একটা খাওয়া আগেই হয়ে গেছিল, আর এটা এখন খাওয়া হচ্ছে।
মারো মারো মারো, মশা মশা মারো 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 মারো।
ভাগে পায় না।
মুড়ি চাও, মুড়ি চাও, বড় মুড়ি দাও, মুড়ি দাও। এখন বাজে 9:30, আর আমি এসেছি এই বাড়িতে। আর কালকের আমার দাদা বৌদিরা আসবে বলে বাবা চিংড়ি মাছ নিয়েছে, ছোট ছোট চিংড়ি। মা এখানে সেগুলো বাছতে বসেছে। তো এতগুলো চিংড়ি একা বাছতে পারবে না, তা আমি একটু হেল্প করে দেবো মাকে। আর পাপা গেছে বুলটিদের বাড়ি, ওই মামার মাথা খেতে গেছে, মানে আমার সেজো মামার। তো মায়ের সঙ্গে এখানে একটু চিংড়ি মাছ ভেজে, বাড়িতে একা একা বসেছিলাম, তাই ভাবলাম আসি। গরমে পাখা বন্ধ করে রেখেছে। কি করিস বুলটি?
পোলার জন্য রান্না করি।
আজকে তো যাসই আমি, বল পোলাকে আনতে।
আমি জানি পোলা ঠিক চলে আসবে।
কি রান্না করছিস? মা তোর জন্য কি আলাদা করে মাছ এনেছো? তোমার জন্য কি আলাদা করে মাছ এনেছে?
কেমন গন্ধ আছে বাটি মারলাম
ওটা কি সিটি মারছে ছোটু?
লেবু নাই।
প্রেশার কুকারে সিটি মারে? হ্যাঁ।
মাইয়ারে ঘুম পাড়ায়।
উরে বাবা, তোমার মেয়ে ঘুমাচ্ছে? ও চুটকি, কটা মেয়ে তোমার? ওর তিনটে মেয়ে, তিনটে। দেখো দেখো, তিনটে মেয়ে দেখো। কই দেখাও সবাইকে, দেখাও কোনটা কোনটা মেয়ে। এই একটা, এই দেখো, এই একটা মেয়ে, এটা ছোট মেয়ে। আচ্ছা বড় মেয়ে কই? সবাইকে ঘুম পাড়াচ্ছে, এখন অনেক রাত হয়ে গেছে, 11টা বাজে না। আমারই আসতে দেরি হয়ে গেছে না। এই হচ্ছে গিয়ে বড় মেয়ে। আর একজন কই? মেজোজন কই? মেজোজন মেজোজন খুঁজছে। ও হো, ওই যে ওই যে, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। এই একজন, এটা তো ছেলে মনে হচ্ছে। এই একজন, তিনজনকে ঘুম পাড়াচ্ছে। তার সাথে একটা এদের বাড়িতে একটা কুকুরও আছে, কি সুন্দর জানো, তাকেও ঘুম পাড়িয়ে দিয়েছে। ওই যে দেখেছো এর পরিবারটা কত সুন্দর, সবাই এখন ঘুমাচ্ছে। এই নাও তুতু, এই যে তুতু দেখেছো। থাক সবাইকে ঘুম পাড়াও ঘুম পাড়াও। ওরে বাবা দেখো বালিশ পাতি নিয়ে যে পার উপর, দেখেছো।
শোন, আমার কোনো দোষ নেই, তোর মায়ের দোষ। তোর মারে আমি বলছি শনি রোববার থেকে ওরে পাঠাবি, তোর মা না পাঠালে আমার তা আমি কি করে বলবো?
তা গত শনিবার কি কারণে পাঠাতে পারিনি জানি, কি জানি ছিল, সেই জন্য তো পাঠাতে পারিনি, ওই জন্য পাঠাতে পারিনি।
তুমি পাঠাও না।
আজকে আমাদের সাথে মাম্মাম যাচ্ছে, তাও আবার কি রাতটুকু শুধু, সকালে আবার চলে আসবে।
হ্যাঁ, তাও
সকালে আবার
ঠাম্মার সাথে লাগতে যাচ্ছে।
এই যে দিদি পাঠায় না পাঠায় না, শনি রবিবার পাঠায় না।
না ওর শনিবার আঁকা থাকে, আস্তে আস্তে 8টা 9টা বেজে যায়, তারপরে ওই জন্য হয় নাকি একদিন একটু ফাঁকা পাই, সেই জন্য একটু পড়াটা
তাও আজকে মাম্মাম বলছিল যাবে করে, ওর মা চোখ গরম দিয়েছে, আর যাচ্ছিল না।
একটা দিন পাঠাইলে এখন কোনো কন্ডিশন কমবে না।
না গো কমে যাবে কমে যাবে না গো, দিয়ে আগে পড়াশোনা তারপর ঘোরা তো থাকবেই, তাই না?
4 দিন 5 দিন
ওই
কয়দিন পরেই এসে যাচ্ছে, কি জানি কোথায় উঠে যাচ্ছে।
হ্যাঁ,
বৃষ্টি শুরু হয়ে গেছে, এই তো গল্প শুরু করতে চলো, হেভি জোর বৃষ্টি শুরু হয়ে গেছে।
একটু একটু থেমে যাও, কি বৃষ্টি শুরু হয়েছে দেখ। বাবুরে বসা,
জোরে আমি আরে মাথায়
না না একটুখানি কমে যাক, একটু কমে, একটু কমে।
বাড়তে আছে, বাড়তে আছে বৃষ্টি।
পড়বে না জোরে টান, যত দাঁড়িয়ে দাঁড়িয়ে
টপ টপ করে পড়ছে, টপ টপ করে পড়ছে। ভিজবো তো আমি নাকি।
ভিজবার তুমি না, মাঝখানে যে বসে রাখবে সে।
ছাতা নেই,
ওই দেখো বৃষ্টি এখানে পড়ছে, তাহলে বাইরে ভাবো কি হচ্ছে। ওই যে শুরু হয়ে গেছে বৃষ্টি।
ছাতা নেই দি। আজকে ডিম ভাজছে, ডিমের কি সৌভাগ্য।
ডিমের সৌভাগ্য, ভিজে ভিজে চলে আসলাম, এসেই পরে ডিম ভাজা শুরু করে দিয়েছি। আরে ডবল হবে ডবল। এই পাগলের সাথে এখন খেলা হচ্ছে, একটু এদিক ওদিক হলেই কান্না করছে। দেখো আবার আবার বোতলটা খেয়ে নেবো বাবা, খেয়ে নি দাও। এই যে এই যে এই যে খাবো না,
না গো না, তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, জলটা খেয়ে নাও।
খেয়ে নাও তুমি, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
হ্যাঁ জলটা খেয়ে নাও, আমার করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হচ্ছে মাম্মাম, আমাদেরকে কালকে নিতে এসছে, তাই না মাম্মাম?
নিতে এসে গিয়ে এক বেলার জন্য।
কালকের দিনটা ওই বাড়িতে যাবো বলে আমাদেরকে নিতে এসছে আজকের। এই কালকে কেন যাবো একটু বলো?
কালকে আমার বড়দা বড় বৌদি আসবে ঠাকুরপুকুর থেকে, তার জন্য।
আমার দাদা র্যাকেট খেলবো,
বড় জেঠুর বড় ছেলে, তাই তো, আর বৌদি এরা আসবে, তো সেই কারণে বাবা আমাদেরকেও ডেকেছে।
হ্যাঁ হুম,
তো কালকে হচ্ছে সকালবেলা কি কথা হলো,
তাই কি ডাকবে না?
চুলটা দেখো।
মামাম কিন্তু আগের থেকে অনেক বড় হয়ে গেছে বলো, আগের ব্লগগুলো দেখবে রিসেন্টলি।
ঠিক আছে, অনেক দেখবে। এইবার দেখো একটু কি করে তোমার পোলা।
এ বাবা, আমি খেয়ে ফেলবো বোতল, আমি খেয়ে ফেলবো এবার, কেউ ধরতে পারবে না। এই যে খেয়ে নিলাম। আম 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 খাবো না, বের করবো,
আমি খাবো, আমি খাবো। আমি একটু তাড়াতাড়ি খাই, স্পিডে খাই।
বুঝে গেছে এইবার পাগল।
আমি তো ওর মা নাকি।
ওই দেখো কোথায় গেছে দেখো। তো যাই হোক, সেই কারণে হচ্ছে গিয়ে কালকে এরা হচ্ছে গিয়ে যাবে সকালবেলা, আর আমি ওই রাতের বেলা যাবো, দোকান টোকান বন্ধ করে তারপরে যাবো, তাই না?
হ্যাঁ, মা আমাকে বললো একটু তাড়াতাড়ি আসিস, আমি একা পারবো না। আমি বলছি, ঠিক আছে।
মায়ের এমনিও শরীরটা খারাপ তো, হাঁটুতে ব্যথা, তাই না?
হুম, মায়ের এখন অনেক রোগ ধরা পড়ছে, অনেক।
আর যেটা বলছি সেটা হচ্ছে গিয়ে এখন থেকে ফেসবুকে আস্তে আস্তে আমাদের পুরোনো ব্লগ আর দেখতে পারবে না।
ওই দেখ দিদিরে কামড়াইতে চায়।
পুরোনো ব্লগ হচ্ছে গিয়ে যেমন অনেক পুরনো সেইগুলো, কেন কি আমি এই 2 মাস ধরে মনিটাইজেশন পাচ্ছি না, অনেক চেষ্টা করছি পাচ্ছি না, কোনো না কোনো কারণে রিজেক্ট করেই দিচ্ছে আমাকে বারবার। সব কিছু করে দেখলাম কিছুতেই ঠিক হচ্ছে না আমার পেজটা। তারপরে এখন লাস্ট যেটা করতে হবে, ভিডিও ডিলিট করতে হবে, যে পুরোনো ভিডিওগুলো, ওটাতে কিছু আমার মিউজিক অ্যাড করা আছে। যেমন প্রথমে একদম ব্লগ শুরুর সময় মিউজিক আছে, আর একদম ব্লগ শেষ করার সময় মিউজিক আছে। তো এই দুটোর জন্য হয়তো আমাকে মানে প্রবলেম হচ্ছে, সেই কারণে ওরা আমাকে মনিটাইজেশন দিচ্ছে না। তো এইবারে আর কিছু করার নেই, এবার হচ্ছে গিয়ে ভিডিও ডিলিট করতে হবে পুরোনো ব্লগগুলো আর কি। আর হয়তো কিছুদিন ধরে 10-12 দিন ধরে হয়তো তোমরা কোনো মিউজিক দেখতে পাচ্ছ না আমার ইসে, হয়তো প্রথমেও দেখতে পাচ্ছ না, একদম লাস্টেও দেখতে পাচ্ছ না, তাই না? তো সেই কারণেই আমাকে ব্লগ ডিলিট করতে হবে। কালকে থেকে শুরু করবো, প্রত্যেক দিন 5টা 10টা যেরকম পারি প্রথম থেকে ডিলিট করতে করতে এই মার্চ মাস পর্যন্ত এসে দাঁড়াবো।
তুষার।
কি বলো?
হ্যাঁ,
এত যে খাটনি করছি তার তো একটুখানি ইয়ে দরকার বলো, খালি খালি খেটেই যাচ্ছি, যদি কোনো ইয়ে না পাই, মানে এইটা না পাই, যদি ভাল লাগে।
কথাটা
সত্যি আমি 3বার অ্যাপ্লাই করেছি, আমার কিন্তু সব ক্রাইটেরিয়া আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। 3বার কমপ্লিট করেছি, 3বারই আমাকে রিজেক্ট মেরে দিয়েছে। লাস্ট পর্যন্ত কিছু করার নেই, এখন ডিলিট করতেই হবে ভিডিও। তারপরে যদি না হয় কিছু মনে করো না, ফেসবুকে ছেড়ে দেবো, তোমরা ইউটিউবে এসে দেখবে আমাকে যারা ভালোবাসো। কি বলো? হ্যাঁ, তাহলে খালি খালি খেটে কী হবে বলো দেখি, ভালোই লাগছে না। চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। মামাম
কান্দিনি আর, কান্দিনি আর। ওর মনে একটা খুব বিশাল দুঃখ।
মামামের খারাপ লেগে গেছে।
দুঃখটা হচ্ছে ও তো যেহেতু হোলিতে ঘুরতে, আরে আবেগ আবার হয়েছে রে, ও হোলিতে উঠে যাচ্ছে।
তাও আজকে আজকে এই পর্যন্ত, কালকে করবো, কালকে করবো, কালকে করবো।
না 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 না, হোলিতে উঠে যাচ্ছে তো। এবার আমরা বলে ফেলেছি যে তেরি বাতবে ওই গানটা গাইবো, নাচবো আর চিকেন তান্দুরি খাবো।
আরে কেঁদে দিয়েছে মেয়েটা।
এবার ওই মুরগিটার জন্য শোক করছে।
এই দেখো দেখো,
দিভাই কাজ যেটা, এ বাবা পোকা, দাঁতে পোকা, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
তুমি বলো,
তুই বলবি না আমি বলবো? আবার তাকায় তোমার দিকে। যদি কিছু আমাদের চ্যানেলে ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো।
ওভার অ্যাক্টিং কিন্তু।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।